বালিশের নিচে কোন জিনিস রাখলে আপনার ভাগ্য বদলে যাবে? বালিশের নিচে এমন কোন জিনিস রাখলে আপনি আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন? বালিশের নিচে কি এমন রাখলে আপনি দুঃস্বপ্ন দেখবেন না? কোন জিনিস বালিশের নিচে রাখলে মানসিক শান্তি পাওয়া যায়? আপনি সৌভাগ্য বাড়াতে রাত্রিরে বালিশের নিচে কি রাখবেন? আসুন আজকে এই তথ্যই ভাগ করে নেব এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা বালিশের নিচে আমরা রাত্রে কী রাখলে এইসব জিনিস থেকে মুক্তি পাবো সেটাই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, জীবনের চড়াই উতরাইয়ের পথে কখনো কখনো এমন সময় আসে যখন পুরো জীবনটাকে কিছুটা হলেও অর্থহীন, অনিয়ন্ত্রিত মনে হয়। বিষণ্ণতা, দুশ্চিন্তা, অশান্তি আমাদেরকে ঘিরে ধরে। মনে হয় আশার সবালও নিভে গেছে। এই অন্ধকার সময় আমরা ভুলে যাই আমাদের ভিতরে রয়েছে একটা আধ্যাত্মিক শক্তি, যা আমাদের জীবনে সব সমস্যার সমাধান এনে দিতে পারে। একটি ছোট্ট গল্পের সাহায্যে আমি সেই গল্পটি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে একটি যুবকের কথা বলবো যে তার অসীম সাহসের দ্বারা কী করেছিল সেটাই আপনারা জানতে পারবেন। সেই যুবকটির নাম ছিল রাজ। তার হতদরিদ্র দুঃখ দুর্দশার জীবন থেকে তার নিজস্ব আত্মবিশ্বাস গড়ে উঠবে এমন একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব যা শুনে আপনারাও মোটিভেট হতে পারবেন। যখন রাজের জীবনে দুঃখ, হতাশা, অনিশ্চয়তায় ভরে গেছিল, তখন তার সাথে দেখা হয় একজন সাধু, আর সেই সাধুর বলা একটা কথাতেই তার জীবনটা বদলে গিয়েছিল। এই গল্পটির মাধ্যমে শুধু আপনার রাজের জীবনে পরিবর্তন না, আপনি আপনার নিজের জীবনেও পরিবর্তন ঘটাতে পারেন শুধুমাত্র এই একটা কথা মেনে চললে। বিশ্বাস, প্রার্থনা, ঈশ্বরের প্রতি ভক্তি জীবনের সমস্ত সমস্যা থেকে আমাদেরকে বেরিয়ে করে আনতে পারে। রাজ ছিল একজন সাধারণ যুবক। একটা সময় ছিল যখন তার জীবনে সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য সবই ছিল। তার স্বপ্ন ছিল নিজেকে প্রতিষ্ঠিত করা, পরিবারের পাশে দাঁড়ানো, কিন্তু বাস্তবে সেটা কি সম্ভব হয়েছিল? কিন্তু এমন কিছু ঘটনা তার স্বপ্নগুলোকে একে একে ধূলিসাৎ করতে লাগলো। হঠাৎ করে জীবনের ভারসাম্য হারিয়ে ফেলল সে। নিজের চাপ, পারিবারিক অশান্তি এবং আর্থিক অনটন সবকিছু যেন একটা চাপ তার উপর এসে পড়ল। ফলে তার দিনগুলো বিষণ্ণতায় ডুবে থাকতো আর রাতগুলো হতো ঘুমহীন। তার চোখে ঘুমই আসতো না এইসব দুশ্চিন্তা করে। একবার ঘুমোবার চেষ্টা করলেও এই দুঃস্বপ্নগুলো তার ঘুমকে ভাঙিয়ে দিত। কখনো সে স্বপ্ন দেখত সে এক গভীর গর্তে পড়ে যাচ্ছে, কখনো সে স্বপ্নতে দেখত তার নিজের কাছের পরিবারের মানুষগুলো তার থেকে দূরে সরে যাচ্ছে। এমন সময় স্বপ্নগুলো এত প্রকট হয়ে উঠল যে সে রাত্রিটা ঘুমোবার চেষ্টাই করত না। সারাদিনের ক্লান্তি, মানসিক চাপ তাকে একেবারে ভেঙে ফেলছিল। এইসব কারণে রাজের জীবনে হতাশায় ভরে গেল। তার বন্ধুরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও তার জীবনে আশার আলো ফেরেনি। রাজের পরিবারও তাকে বুঝতে চাইছিল না। এর ফলে সে নিজের মধ্যে হারিয়ে যেতে লাগলো। একদিন যখন তার এই মনের অবস্থা খারাপ, সে তখন সকালবেলা নির্জন পথে হাঁটতে শুরু করলো। সে হাঁটতে হাঁটতে শহরের লাশ প্রান্তে চলে যায়। সেখানে একটা মন্দির ছিল। সেই মন্দিরের তলায় বসেছিল একটা সাধু বাবা। সাধুর মুখে ছিল অপার্থিব শান্তির আভা।
রাজ তো তাকে দেখে কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে গেল। তারপর তার মনে হলো এই মানুষটার কাছে তার জীবনের সমস্ত দুঃখ কষ্টের কথা বলা যেতেই পারে, অন্তত তার মন কিছুটা শান্ত হবে। রাজ গিয়ে ধীরে ধীরে সাধু বাবার পাশে বসে পড়ল। তার জীবনের কথা তাকে খুলে বলল। সে জানায় কেমন করে তার জীবন থেকে ঘুম শব্দটাই চলে গেছে, দুঃস্বপ্ন তাকে তাড়া করছে, আর জীবনের প্রতি সমস্ত আশা তার হারিয়ে গেছে। সে বলে, বাবা আমি আর পারছি না, আমার বাঁচার ইচ্ছাও আমার থেকে দূরে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমার কি করা উচিত কিছু বলুন সাধু বাবা। সাধু রাজের কথা সব মন দিয়ে শুনে কিছুক্ষণ পর ধ্যানে মগ্ন থাকে। তারপর চোখ খুলে বললেন, বাবা তোমার প্রার্থনা, তোমার দুঃস্বপ্নের সমাধান আছে তোমার সমস্যাগুলোর। তবে তুমি মনে রেখো জীবনে প্রার্থনা আর আত্মবিশ্বাস। তুমি রাত্রি ঘুমোতে যাওয়ার সময় একটা কাজ করবে, মন্দিরে গিয়ে মন্দিরে আশীর্বাদী ফুল নিয়ে আসবে। সেই ফুল একটা ছোট্ট কাপড়ে মুড়ে বালিশের নিচে রেখে দেবে। কিন্তু মনে রাখবে, ঘুমানোর আগে ঈশ্বরের কাছে নিজের মন থেকে প্রার্থনা করবে, দেখবে তোমার জীবনের সব সমস্যার সমাধান হবে। রাজ তো এই কথা শুনে কিছুটা দ্বিধাগ্রস্ত হলো। তবে তার কাছে আর কোনো বিকল্প অপশন ছিল না। তাই সে ঠিক করলো সাধু বাবার কথা মতোই সে তার জীবনে কাজ করবে। সে মন্দিরে গিয়ে ঠাকুরের আশীর্বাদী ফুল সংগ্রহ করে আনলো। সেই ফুলটিকে একটা সাদা কাপড়ে মুড়ে রোজ রাত্রিরে ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে রেখে দিল। আর প্রথম দিন থেকেই রাজ একটা অদ্ভুত শান্তি অনুভব করলো। মনে হলো তার জীবন থেকে সমস্ত দুশ্চিন্তা ধীরে ধীরে মুছে যাচ্ছে। কয়েকদিনের মধ্যে তার দুঃস্বপ্ন দেখাও বন্ধ হলো। সে প্রতিদিন গভীর ও নিরবিচ্ছিন্ন ঘুমোতে শুরু করলো। সকালে ঘুম থেকে উঠে তার শরীর মন দুটোই সতেজ থাকতো। রাজ বুঝতে পারল তার ভিতরে এক নতুন শক্তি কাজ করছে। তারপর রাজ ধীরে ধীরে তার নিজের সমস্যাগুলোর দিকে মনোযোগ দিতে শুরু করলো। সে তার যে কাজগুলো গুছিয়ে নিতে শুরু করলো। একসময় যে কাজগুলো তার কাছে অসম্ভব বলে মনে হতো, তার আত্মবিশ্বাসও ফিরে এলো। তার পরিবার তো এতে খুব খুশি হলো। কয়েক মাসের মধ্যে রাজের জীবনে এক নতুন মোড় নিল। যেসব সমস্যা তাকে আগে গ্রাস করেছিল যেন একে একে সব মিটে গেল। সে তার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে আবার খুঁজে পেতে শুরু করলো। জীবনের প্রতি যার বিচ্ছিন্নতা ছিল সেটা তার পুনরায় কেটে গেল। জীবনকে সে এক নতুনভাবে দেখতে শুরু করলো। কিন্তু রাজ এই সুখের মুহূর্তে সেই সাধু বাবার কথা কিন্তু একবার ভুলে যায়নি। সে একবার গিয়েছিল সেই গ্রামের পথে নির্জন জায়গায় যেখানে সাধু বাবা বসেছিল, তাকে ধন্যবাদ জানাতে। সেখানে গিয়ে দেখে সেখানে কেউ নেই। আশেপাশের লোকজনকেও জিজ্ঞেস করে, কিন্তু সেখানে কেউ সেই সাধু বাবার কথা বলতে পারে না। রাজ বুঝতে পারল সেই সাধু বাবা যেন ঈশ্বরের দূত হয়ে এসেছিল তার জীবনের সমস্ত বাধা বিপত্তি দুঃস্বপ্নকে দূর করা, ঈশ্বর তাকে নতুন জীবন ভাবে শুরু করার পথ দেখিয়েছেন। এরপর থেকে রাজ প্রতিদিন ঈশ্বরকে কৃতজ্ঞতা জানিয়ে প্রার্থনা করত। এভাবে তার জীবন বদলে গেল। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।